আমি হিরো আলমের সাথে কাজ করে আসলে গর্বিত। আমি চাচ্ছি সামনে আরো ভালো কাজ করতে।
ভাই আপনি একটু চাপেন, আপনি একটু চাপেন।
আপনারা সবাই সাপোর্ট করবেন ভাইয়াকে। সবার যে খারাপ মন্তব্যগুলো আছে সবাই একটু মুছে ফেলে ভাইয়াকে সামন থেকে দেখুন, দেখবেন ভালো কিছু হবে। আমরা ভালো কিছু কাজ দেবো সামনে, কিন্তু আপনারা সাপোর্ট করেন।
আচ্ছা আচ্ছা আলম ভাই, আপনি শুটিং করা অবস্থায় আপনার সাথে র্যাবের কিছু লোকজন এই ব্যাপারে আপনি অনেকে
ওনাকে একটু সামনে আনেন।
যাও যাও যাও।
মাইক্রোফোন সামনে দিলে একবার কেমন?
আসসালামু আলাইকুম।
দূরে গন।
সবাই ডাইরেক্ট নিন, ডাইরেক্ট নেন না ভাই। আসসালামু আলাইকুম, আমি লাবণী, আমার বাসা সাতক্ষীরা খুলনা। আসলে আমি আগে কাজ করতাম, তো তিন বছর যাবত গ্যাপ ছিল, তো আবার নতুন করে ওনার হাত ধরে আমি মিডিয়াতে আসছি। তো আপনারা দোয়া করবেন আমি যেন ভালো কিছু করতে পারি ওনার হাত ধরে। আর মানুষ অনেকে অনেক কথা বলে, এগুলো আপনারা কান দিবেন না, আমাদের জন্য দোয়া করবেন আর ওনাকে সাপোর্ট করবেন, আর আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন। আমরা যেন সামনের দিকে আগামী দিনগুলো আরো ভালোভাবে ইয়ে করতে পারি, কাজ কামে করতে পারি, সবসময় ভালো মন মানসিকতা নিয়ে কাজ করতে পারি। আপনারা এগুলো খেয়াল রাখবেন। আর কে কি বললো এগুলোতে কান দিবেন না, আর আমাদের জন্য দোয়া করবেন। এই যে আপু আসছে, এই যে আপু আসছে অনেক দূর থেকে, বাগেরহাট থেকে, উনি কিন্তু বাগেরহাট থেকে এসে কাজ করে।
লাবণ্য, সবাই তো ভালো।
তাহলে আমাদের মনে করেন মিডিয়াতে আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার জন্য আমরা আবার মিডিয়াতে নামছি।
এই প্রথম হিরো আলমের সাথে কাজ করবেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে ওনার সাথে কাজ করে।
এই যে
উনি অনেক ভালো মনের মানুষ। তো আসলে ওনার সাথে না মিশলে কেউ বুঝতে পারবে না যে উনি কেমন মানুষ।
উনি হিরো হিসাবে কেমন হিরো আলম?
উনি হিরো হিসাবেও ভালো, উনি মানুষটাও ভালো। উনি মিডিয়ার সামনে যেরকম দেখেন তার বাইরে উনি অনেক ভালো। তার ভিতরের মানুষটাকে যদি আপনারা একবার দেখেন তাহলে বুঝবেন মানুষটা কেমন। মিডিয়াতে মানুষ ওনাকে যতটা মানে যেগুলো বলে এগুলো তো আপনারা জানেন, কিন্তু তার ভিতরে যে মানুষটা আছে সেটা আপনারা কখনো দেখেননি।
আপনি কি হিরো আলমের প্রেমে পড়ে গেছেন নাকি?
আসলে আমি প্রেমে পড়ি নাই, কিন্তু আমি কিন্তু ম্যারিড, ঠিক আছে? তবুও ওনাকে আমার ভালো লাগে। আর ভালোবাসা আর ভালো লাগা কিন্তু এক না। তো আমার ভালো লাগা থেকে আমি বলতে পারি যে উনি আমার চোখে সেরা, ঠিক আছে?
মানে আপনি কবে থেকে ড্রিম দেখা শুরু করেছেন যে হিরো আলম ভাইয়ের সাথে অভিনয় করার?
আসসালামু আলাইকুম। জি,
মানে কবে থেকে স্বপ্ন দেখেছেন হিরো আলম ভাইয়ের সাথে ছবি করার, অভিনয় করার?
আমি অনেক দিন থেকে, আমি চার বছর যাবত মিডিয়াতে ছিলাম, তো তখন থেকে আমার আশা ছিল যে ওনার সাথে কাজ করার, কিন্তু সেরকম সময় হয়ে ওঠেনি। এখন সুযোগ পেয়েছি, এখন এই সুযোগটা হাতছাড়া করতে চাই না।
মানে ওনার সাক্ষাৎ, মানে ওনার সাক্ষাৎটা আপনি কিভাবে পেয়েছেন? ওনার
ওনার সাক্ষাৎ আমার আমার ওনার সাথে সাক্ষাৎ আমার ছিল আগের থেকে, এই টুকটাক কথা বলতাম। তবে এই যে রিয়া মনির সাথে ছাড়াছাড়ি হওয়ার পরে আর কি আমরা একটু ক্লোজ হয়েছি আর কি।
তাহলে কি হিরো আলম আর রিয়ামণি ছাড়াছাড়ির পিছনে আপনারা দায়ী?
না না, আমরা না, এটা কেমন কথা বললেন আপনি?
এখন শেষ করলাম, আমরা কাজে যাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি শুটিং করা অবস্থায় যে র্যাপের আপনার সাথে দেখা করলো, এই বিষয়টা একটু বলবেন। আসলে অনেকে বলে যে হিরো আলমকে পছন্দ করে না, এই সেই, এই ব্যাপারে
র্যাপ না, আরো অনেক কি।
আসলে শোনেন, আর হিরো আলম কেমন করে ছেলে লোক নাই যে আমাকে পছন্দ করে না। হয়তো ইলেকট্রিসিটি বলেন, আপনি গার্মেন্টসের লোক বলেন, রিক্সাওয়ালা বলেন, শোরুম বলেন, সবাই পছন্দ করে। দূর থেকে অনেকে বলে হিরো আলমকে মনে করেন পিছনে আজে বাজে কথাবার্তা বলে, কিন্তু সামনে আসলে কিন্তু তারা হিরো আলম ধরে ধরে বুকে টেনে একটা শিল্পী ছেলে। যে মানুষের বাজে কথা আগে থেকেও কান দিইনি, এখনো দিতে চায় না। কে কি বললো না বললো আমি এসব
এই যে র্যাব র্যাব একজন, সে গাড়ি থেকে নেমে আপনার সাথে সেলফি তুললো, কোলাকুলি করলো, এই ব্যাপারটা যদি আপনি বলতেন।
আসলে র্যাব, বিডিআর, মানে পুলিশ, আনসার এমন কোনো নাই সরকারি কর্মকর্তারা না যে আমাকে ভালোবাসে না। তারা কিন্তু বোঝে আমি কোন জায়গা থেকে আজকে এই জায়গাতে এসেছি। তারা কিন্তু ওই পুরোনো ওরা দাম দেয় যে এই ছেলেটা কত কষ্ট করে আজকে এই জায়গাতে এসেছে। এই হিসেবে মানুষের যারা পেছনে থাকে বলে তাদের লজ্জা উঠে যে হিরো আলমকে আমরা এত বাজে কথা বলে তাকে কোন কোন লোক বুকে টেনে নেয়। ঠিক আছে
আপনাকে জিজ্ঞাসা করলো যে নির্বাচনে দাঁড়াবেন নাকি, আপনি মানে কি বলেছেন যে আসলে নির্বাচন
না, অবশ্যই বলছে আমরা নির্বাচনে দাঁড়াবো, এই কথা বলেছি।
নির্বাচন?
ধন্যবাদ।
আলম ভাই, এখন কি লালটা না কালাটা নিয়ে শুটিং করবেন?
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। গলাটা না কালাটা?
ভাই, লালটা নাই কালাটা?